আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসলাম আরেকটা মাইক্রোটেকের হেভি ডিউটি একটা আইপিএস। তো আপনারা এখানে লেখা আছে দেখতে পাচ্ছেন অ্যাডভান্স ডিজিটাল, এটা পনেরোশো পঞ্চাশ বারো বিয়ের বারো ভোল্টের এক ব্যাটারি সিস্টেম। তো আপনারা এইটাতে এই আইপিএসটাতে কি কি চালাতে পারবেন অথবা কত ওয়াট লোড দিতে পারবেন তা দেখাবো এবং কত টাকা নিতে পারবেন তাও দেখাবো। তো এটা আগে আমরা আনবক্স করব, আনবক্স করে দেখাবো যে এটার ভিতরে আপনারা এই আইপিএসটা দেখতে কেমন। প্রিয় দর্শক, তো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু এই আইপিএস আমাদের থেকে নিতে পারবেন। যারা আসতে পারবেন সরাসরি চলে আসবেন ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলায়, ক্যাপিটাল টাওয়ার না ক্যাপিটাল মার্কেটের নিচতলায় বিশ নং শোরুম। আর যারা আসতে পারবেন না, প্রবাসে থাকেন বা ঢাকার বাইরে থাকেন, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে কল দিলে আপনারা যদি অর্ডার করেন আমরা কুরিয়ারে আপনাদের ঠিকানা পাঠিয়ে দেব। প্রিয় দর্শক, এখানে আমরা যদি এটা প্রথমেই এটা খোলার পরে দেখতে পাচ্ছেন এখানে ককশিট আছে, হ্যাঁ ককশিট আছে এবং ভিতরে একটা ম্যানুয়াল বই আছে। আপনারা এই আইপিএস, এটা তো হেভি ডিউটি আইপিএস ছাড়াও আমাদের কাছে আরো বিভিন্ন কোম্পানির আইপিএস আছে আমাদের কাছে। এটা খুবই হেভি, আসলে আইপিএসটা যেটা দেখে সেটা হেভি, আসলে হেভি হলে তো হেভি বলতেই হবে। হ্যাঁ, হেভি ডিউটি মানে হেভি ডিউটি, হেভি ডিউটি মানে হচ্ছে হেভি দেখেই হেভি ডিউটি নাম রাখা হয়েছে। তো দর্শক, এখানে একটা হচ্ছে এই জিনিসটা পাবেন, আর হচ্ছে এই যে মাইক্রোটেকের হেভি ডিউটির এটা হচ্ছে পনেরো পঞ্চাশ ইউপিএস। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে inbuilt bypass switch, fast charging নব্বই ভোল্ট। এখানে কিন্তু সব টু ইয়ার্স ওয়ারেন্টি, এটা রেখে দিবেন যত্ন সহকারে। আর দেখতে পাচ্ছেন এখানে খুবই খোদাই করে মাইক্রোটেক কিন্তু লেখা আছে প্রিয় দর্শক। আর সামনে ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন যে এখানে খুবই সুন্দর করে, এবং যদি কেউ ওয়ালে ফিটিং করে তাও কিন্তু করতে পারবে। হ্যাঁ, আবার হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যখন মেইন সুইচ দেওয়া থাকবে এখানে একটা আইকন লাইট জ্বলবে, ইউপিএস অন থাকলে এখানে লাইট জ্বলবে, চার্জিং থাকলে লাইট জ্বলবে, ওভারলোড হলে এখানে লাইট জ্বলবে, ব্যাটারি লো থাকলে এখানে লাইট জ্বলবে। প্রিয় দর্শক, আর হচ্ছে এই এখানে পিছে কিছু দিক নির্দেশনা দেওয়া আছে কত ওয়াট লোড দিতে পারবেন। এখানে যদি আমরা দেখাই, এখানে দেখেন ক্যাপাসিটি লেখা আছে, হ্যাঁ দুশো বিশ ভোল্ট এসি, হ্যাঁ এটা বারোশো পঞ্চাশ ভিএ, এটা এক হাজার ওয়াট লোড দেখাচ্ছে। এই যে ক্যাপাসিটি বারোশো বারোশো পঞ্চাশ ভিএ এক হাজার লোড। তবে আমি আপনাদেরকে বলবো যে এক হাজার লোড দিবেন না আপনারা, কারণ এক হাজার যে কোনো প্রোডাক্ট বা যে কোনো যাই আপনারা ইউজ করেন, যদি ফুল লোড দিয়ে চালান তো এটা জিনিসটা হচ্ছে অনেক অত্যাধিক গরম হয়ে যায় ভিতরে, এটার লংজিভিটি কমে যায়। সেক্ষেত্রে আপনারা লোড একটু কমায় দিবেন। দেখুন এখানে এক হাজার আছে, আপনারা আটশো দিবেন, ঠিক আছে, তার অথবা সাতশো দিবেন, তাহলে কি এটা লংজিভিটি যদি দুই বছর বা পাঁচ বছর, যদি পাঁচ বছর ঠিক এটা দশ বছর কিছু হবে না যদি আপনি লোড একটু কমায় চালান, এটা হচ্ছে যদি ঠান্ডা রাখার চেষ্টা করেন। তো প্রিয় দর্শক, এটা খুবই খুবই সুন্দর একটা চমৎকার এবং ওয়েট আছে ভালো মাশাআল্লাহ, ঠিক আছে। আর হচ্ছে এখানে কিন্তু আর একটা ব্যাপার হচ্ছে, যদি আটশো ওয়াট লোড দেন কি কি চালাবেন? আটশো ওয়াটে আপনার হচ্ছে একটা কম্পিউটার হতে পারে, আর হচ্ছে তার একটা কম্পিউটার, একটা কম্পিউটারে যদি আপনার দেড়শো ওয়াট হয়ে থাকে বা সাড়ে তিনশো ওয়াট হয়ে থাকে, তারপরে বাইরের রাস্তা বা পিছন দিক দিয়ে, তো আপনারা একটা কম্পিউটার, ফ্যান, লাইট, তো এখন কম্পিউটারের লোড বাদ দিয়ে যদি একটা ফ্যানে একশো ওয়াট ধরবেন, একটা লাইট আপনার বাসায় বিশ ওয়াট থাকতে পারে ও ফাইভ ওয়াট থাকতে পারে, এই হিসাবে আপনারা টোটাল আটশো ওয়াট লোড দিতে পারবেন এই একটা ইউপিএস দিয়ে, এক ব্যাটারি সিস্টেম। এখন ব্যাটারি কোনটা দিবেন? আমাদের কাছে যে ব্যাটারি আছে লং রান দেখতে পাচ্ছেন, লং রান দুইশো এম্পিয়ার, এইটা যদি আপনারা দেন তাহলে ওই কত টাকা আপনার খরচ হবে? এই এইটার দাম হচ্ছে ধরুন চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার রাখা যাবে সাপোজ চোদ্দ হাজার, আর ব্যাটারি তেইশ হাজার, তেইশ আর চোদ্দ কত হয়? তেইশ হাজার আর যোগ হলো চোদ্দ হাজার, এই টোটাল সাঁইত্রিশ হাজার টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আপনার কম্পিউটার চালাতে পারবেন, লাইট চালাতে পারবেন, ফ্যান চালাতে পারবেন। প্রিয় দর্শক, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এটা নিতে পারবেন। যারা আসতে পারবেন না আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে কল দিবেন। তারপরে হচ্ছে এটা ভিডিওর মাধ্যমে দেখে, ভিডিও যেখান থেকে প্রোডাক্ট ক্রয় করেন, অনেকেই কিন্তু কমপ্লেন করে যে টাকা নিয়ে আমাদের প্রোডাক্ট দেয় না অথবা তাকে খুঁজে পাচ্ছি না। তো আপনারা কি করবেন, আগে হচ্ছে ভিডিও কলের মাধ্যমে দেখবেন প্রোডাক্ট আসলে লোকেশন ঠিক আছে কিনা, তারপর আপনারা অর্ডার করবেন। কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিব আপনার লোকেশনে, তারপরে আপনার হচ্ছে আমরা কন্ডিশন দিয়ে দিব, ওই ওইখান থেকে টাকা দিয়ে এটা উঠায় নিয়ে যাবেন, আপনাদের যে কোনো কুরিয়ারে পাঠালে হবে। তো প্রিয় দর্শক, যারা আসতে পারবেন চলে আসবেন ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলা বিশ নং শোরুম। আর যারা প্রবাসী ভাই আসতে পারতেছেন না, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। তো দর্শক, আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।